আদালতের নির্দেশ মেনেই ইউনিয়ন রুম বন্ধ থাকবে, তবে নির্বাচন জরুরি, কেশপুরে বললেন কলেজের অধ্যক্ষ। কলকাতার ল কলেজে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনার পর কলকাতা হাইকোর্টের নির্দেশ দিয়েছেন কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিয়ন রুম আপাতত বন্ধ রাখার। সেই নির্দেশ শোনার পর কেশপুর কলেজের অধ্যক্ষ দীপক কুমার ভূঁইয়া জানিয়েছেন, আদালতের নির্দেশ অবশ্যই কার্যকর হবে, আমরা সেই নির্দেশ অনুসারে ব্যবস্থা নেব অবশ্যই। যে কোনো রকম বিশৃঙ্খলা বা যা কিছু এড়ানোর জন্য তৎপর তো অবশ্যই হতে হবে। তবে ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই জরুরি, কারণ সংসদ নির্বাচন হলে ছাত্রছাত্রীরা নিজেদের একটা প্ল্যাটফর্ম পাবেন সমস্যা তুলে ধরার জন্য। এটা গণতান্ত্রিক ব্যবস্থায় অবশ্যই অবশ্যই প্রয়োজন। এ প্রসঙ্গে কেশপুরের তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা জানিয়েছেন, ল কলেজের একটি ঘটনার ভিত্তিতে এই নির্দেশ দেওয়া হয়েছে। পুরোপুরি একেবারেই সঠিক এটা বলতে পারবো না, কারণ ইউনিয়ন রুম থাকলে তবেই সেখানে ছাত্রছাত্রীরা এসে বসতে পারবে নিজেদের দাবি বলার জন্য। সেখানে যারা নেতৃত্বরা থাকেন তারাও উপস্থিত হন। সব মিলিয়ে ছাত্রছাত্রীদের একটা বসার জায়গা ইউনিয়ন রুম। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
যে হাইকোর্টের যে রায়টা দিয়েছে এটা ইনস্টিটিউশনের পক্ষে খুবই ভালো। আমাদের কলেজে এইসব ইউনিয়নের রুমগুলো প্রায় বন্ধ থাকে, বন্ধই থাকে। এখানে ছেলেরা সেরকম কিছু উৎপাত করে না। স্বাভাবিকভাবে হাইকোর্টের রায় অনুযায়ী আমরা আগামী দিনে নিশ্চিতভাবে ইউনিয়ন অফিসটা বন্ধ রাখার ব্যবস্থা করব। আমাদের বন্ধই আছে, পুলিশ থেকে এসে অনেক দিন আগেই একবার বন্ধ করে দিয়ে গেছে। স্বাভাবিকভাবে ইউনিয়ন অফিস আমাদের বন্ধ থাকে, কোনো প্রবলেম নেই। হাইকোর্টের এই রায় খুবই ভালো ইনস্টিটিউশনের পক্ষে। নির্বাচন জরুরি, খুবই জরুরি, কারণ ছাত্রদের দাবি দাওয়া ছাত্ররা বলার জায়গা পাচ্ছে না। স্বাভাবিকভাবে একটা ইনডিসিপ্লিন এ চলছে। নির্বাচন হলে একটা ডিসিপ্লিন ওয়েতে ছাত্রদের দাবি দাওয়াগুলো কলেজ অথরিটির কাছে পৌঁছাবে।
একটা প্রস্তাব রেখেছেন। এটা জেনে রাখা দরকার সকলকেই, তৃণমূল ছাত্র পরিষদ চব্বিশ ঘন্টা ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদের সহযোগিতা করে কলেজ ক্যাম্পাসে। তাদের ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে রেজিস্ট্রেশন থেকে শুরু করে তাদের ক্লাস থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে তৃণমূল ছাত্র পরিষদ সহযোগিতা করে। তৃণমূল ছাত্র পরিষদ কখনো একটা রুমের মধ্যে দায়বদ্ধ নয়। তাই এটা মনে করিয়ে দিই, তৃণমূল ছাত্র পরিষদ সবসময় ছাত্রছাত্রীদের স্বার্থে সবসময় অক্লান্ত পরিশ্রম করে যায় প্রত্যেকটি কলেজে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়। যেহেতু রায় দিয়েছে একটা কলেজকে উদ্দেশ্য করে, তো হাইকোর্টের উপরে তো আর কেউ যাবে না। দক্ষিণ কলকাতায় যে ল কলেজে যেই ঘটনাটি ঘটেছে নিন্দনীয়, সেটাতে আমরাও মর্মাহত। কিন্তু সেই একটি কলেজকে উদ্দেশ্য করে বাকি সব কলেজের ছাত্রছাত্রীদের, কলেজ ক্যাম্পাসে যদি কোনো ছাত্রছাত্রীর অসুবিধা হয়, তারা সকলেই ইউনিয়ন রুমে এসে তারা জানায় তাদের অসুবিধাটা, তৎক্ষণাৎ সেই অসুবিধার সুবিধা জানানো হয়। এটাই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ হোসেন, সভাপতি, কেশপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ।
কী দায়িত্ব?